পথিককে পথ চেনায় পথ। তুমি কোন হে উদ্ভ্রান্ত পথিক বাউল, অন্ধপ্রেমে পাগল প্রায় দিবা নিশি মশগুল। এখনো পথ চিনলে না? গাছের পাতা ঝরে গেছে, মরা ডাল গাছে গাছে, পাখ পাখালি ব্যথিত হৃদয়ে একদম চুপ। উড়ে না আকাশে ঈগল, সমুদ্র নীরব নিথর, অথচ কাঁপে পা মাটি থরথর। পূর্ব দিগন্তে দৈনন্দিন নতুন সূর্য দেখিয়ে পথ বাজায় তুর্য। পথিককে পথ চেনায় পথ। তুমি কোন হে উদ্ভ্রান্ত পথিক বাউল, অন্ধপ্রেমে পাগল প্রায় দিবা নিশি মশগুল। এখনো পথ চিনলে না?